আজকে মাম্পি রান্নাঘর উইথ হোমমেড কুকিংয়ের মেনু হচ্ছে সয়াবিন আলুর তরকারি। তো আমার হাজব্যান্ড ছিল এতদিন বাড়িতে, মানে তিন দিন ছিল, ভিজি ভিজি প্রচুর রান্না হয়েছে, তার জন্য আজকে নর্মালি সয়াবিন আলুর ঝোল বানিয়ে নিলাম। তো চলুন এখন গরম গরম পরিবেশন করে নিন সয়াবিন আলুর ঝোল রেসিপিটা আপনারা দেখে নিন পুরো ভিডিওটাতে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর রান্নাটা দেখার আগে প্লিজ একটা লাইক দেবেন, লাইক দিয়ে পুরো রেসিপিটা দেখবেন, দেখবেন আপনাদের অবশ্যই ভালো লাগছে। তো চলুন কেমনভাবে আমি আমার স্টাইলে সয়াবিন আলুর তরকারি বানিয়েছি, তো দেখে নিন পুরো রান্নার ভিডিওটা। মাছ বিকতে এসছে, মাছ নেবো না, সোয়াবিনের তরকারি আজকে বানিয়ে নিচ্ছি। তো কুকিং চ্যানেলের ভিডিও, আজকে সোয়াবিনের তরকারি। মেয়ে যেহেতু স্কুল থেকে তাড়াতাড়ি চলে আসবে, তার জন্য সোয়াবিনের তরকারি আর ভাত বানিয়ে নিচ্ছি। সোয়াবিন আলুটা কিন্তু সেদ্ধ করে নিয়েছি। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। সোয়াবিন আলুটা সেদ্ধ করার সময় তো অবশ্যই আমি নুন দিয়েছিলাম, তো সেদ্ধ করে জলটা আমি ঝরিয়ে নিলাম। আর এইখানে কালকে তেলটা আছে, এমনি খারাপ না, পকোড়ি ভেজেছিলাম, সে তেলটাতেই বানিয়ে নিচ্ছি। তো এখন তেলটাতে আমি দিয়ে দেবো। মাছ নেবো নি আজকে, কালকে হয়েছে মাছ। গোটা জিরা, তো মাছ বিকতে এসেছিলো, সেই বলছিল আর কি। তো রান্না করতে করতে তাড়াতাড়ি করে বাগিয়ে উঠতে ঠিকঠাক পারি না, গোটা জিরেটা দিয়ে দিলাম। তেলটা গরম হোক, ততক্ষণে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিই। সাড়ে নটা বেজে গেছে সকালে। তো পেঁয়াজ কুচিটা লাল লাল হয়ে ভাজা ভাজা হতে থাক। তো দেখুন পেঁয়াজটা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার কিন্তু বেশি ভেজে দিলে পেঁয়াজটা কিন্তু পুড়ে যাবে। আর যেহেতু আলুটা সেদ্ধ করা আছে নুন দিয়ে সোয়াবিনের সঙ্গে, তাই টমেটোটা দিয়ে দিলাম। এবার টমেটোটা দিয়ে ভালো করে ভেজে নেব। আজকে আর সেরকম কিছু রান্না করছি না, তার জন্য সোয়াবিন শেয়ার করছি। কারণ হাজব্যান্ড তিন দিন বাড়িতে ছিল, তো প্রচুর রান্না বান্না হয়েছে, প্রচুর খাওয়া দাওয়া হয়েছে। বেশি খাওয়া কিন্তু গরমে ভালো না। এখানে আমি আদা রসুনটা শিলনোড়াতে বেটে নিয়েছি। তো বরাবরের মতো মশলাগুলো এখানে আমি অ্যাড করে দেবো। দিয়ে দিলাম নুন, দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, আর দিয়ে দিলাম জিরের গুঁড়ো। তো এই মশলাটা দিয়ে আজকে আমি বানিয়ে নেবো। তো দেখি কতটা কি টমেটোটা হলো দেখি।
টমেটোটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবারে মশলাটাই আমি বরাবরের মতো অল্প জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে এবার আমি দিয়ে দিচ্ছি মশলাটা। এবার মশলাটা কষানো হয়ে তেল ছেড়ে যাক। তো মশলাটা তেল ছাড়া তত এখন অপেক্ষা করি। জানালার আলোটা এসে পড়ছে রোদের, এই যে রোদের আঁচটা। জানালাটা খোলাই রেখেছি আর এক্সিট পাখাটা চালালাম না। এক্সিট পাখাটা চালালে এত একটা বিকট শব্দ আসে, সে শব্দটাতে রান্নাটা ভালো লাগে না। তো দেখুন মশলাটা কিন্তু প্রায় তেল ছেড়েই আসছে। তো এখন তিন দিন আমি লাইভ ভিডিও করছি কুকিং চ্যানেলে। তো রাত্রেবেলায় আমি রান্না শেয়ার করছি। তো আজকে দেখি নটার সময়তে আসবো লাইভে, কিন্তু রান্নাও শেয়ার করা হতে পারে, না হলে কিন্তু আপনার সঙ্গে গল্প হতে পারে। তো প্লিজ একটু থাকবেন আর একটু সাপোর্ট করবেন। তো মশলাটা দেখুন তেল কিন্তু ছেড়ে দিয়েছে। এবারে সেদ্ধ করে জল ঝরানো সোয়াবিনগুলো দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেব। একটু ঝোল ঝোল করবো সোয়াবিনটা। বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিলাম। কড়াইটা হেলে গেছে, দেখুন সাঁড়াশি করে সোজা করে দিলাম। এবার আমি জল দিয়ে দেবো। এবার দেখুন মশলাটা কিন্তু তলে ধরছে, মানে এটা জলটা দিতে হবে। তো এটা পুরোটা সোয়াবিনের ভিতরে মশলাটা ঢুকতে কিন্তু দেরি হবে, আর তার জন্যই আমি দিয়ে দিলাম অনেকটা পরিমাণ জল, যাতে মশলাটা ভালো করে ঢুকে যায়। তো সোয়াবিনের ঝোলটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দশ মিনিট ঢেকে রেখে দেবো।